অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দুই হাত পানার, এগুলো একদম কি ভাই ইনটেক হবে এগুলো?
একদম ইনটেক,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে না ভাই?
100% গ্যারান্টি ভাই। এই যে রোল আর এই যেগুলো আমাদের একই কাপড়, রোল আর এগুলো একই কাপড়।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো এই যে একদম ইনটেক থান থেকে কাটা এগুলো সব।
হ্যাঁ, 20 গজ করে কাটা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ভাই। এগুলো প্রিন্ট যেরকম আছে এগুলো কি উঠে যাবে নাকি ভাই?
না ভাই,
অনেক সুন্দর কালার হবে এগুলো, এই যে অরবিন্দ সিল দেয়া আছে।
অসংখ্য কালার আছে ভাই।
চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখলে ভালো লাগে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আছে ভাই 2 হাত বর, 2.5 হাত বর, মিসপ্রিন্ট, এক কালার সবই আছে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো মাধবদী গরুহাট মোড়, মোহর আলী মার্কেট, মেসার্স আয়ান fabrics.
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে আছে 2 হাত বরের মিসপ্রিন্ট, এগুলো 2 হাত পানার মিসপ্রিন্ট।
মিল বান্ডিল হবে সব, যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, মিল বান্ডেল।
ভাই এগুলো কি রিজেক্ট থাকবে কি ভাই?
এগুলো ভাই রিজেক্ট ফ্রেশ সব মিশানো থাকে, সব মিক্স থাকে।
ভালো মন্দ সব মিক্স থাকবে এগুলো। কয় হাত পানা হবে এগুলো ভাই?
এগুলো পড়বে 2 হাত পানা।
দুই হাত পানা, মিল বান্ডিল হবে এগুলো।
জি জি, মিল বান্ডেল,
ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এগুলো কালার এরকম থাকবে কি এগুলো ভাই?
রংকশ 100% গ্যারান্টি।
এগুলো কি সাবা প্রিন্ট হবে না ডিজিটাল প্রিন্ট হবে ভাই?
ছাপা, সব ছাপার মধ্যে এগুলো।
সব সাবা প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, রং কালার গ্যারান্টি।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন 1 গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস।
জি, মাত্র পড়বে 40 টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? 40 টাকা গজ।
জি,
ভাই কিছু কম আছে নাকি ফিক্সড এগুলো একদম?
fabrics price.
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই এগুলো?
এগুলো ভাই আরটি অরবিন্দ, এটা অনেক কোম্পানি আছে ভাই, অরবিন্দ আছে, ইগল আছে।
অরবিন্দ এগুলো আছে, মানে সব কোম্পানির মিক্স থাকবে এগুলো।
হ্যাঁ, সব কোম্পানি মিক্সার থাকে,
বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন কালারের গজ কাপড় হবে এগুলো। সব কি মিল বান্ডিল হবে না ভাই এক কালারের মধ্যে?
সব মিল বান্ডেল। হ্যাঁ,
এগুলো একদম নতুন নতুনের মধ্যে এগুলো।
একদম নতুন,
এক কালারের মধ্যে কি সব কালার হবে কি এখানে ভাই?
সব কালার আছে ভাই, কালারের শেষ নাই।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন এগুলো 1 গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস হবে।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো ভাই মাত্র পড়বে একদম 35 টাকা করে।
35 টাকা গজ।
জি
এগুলো কি রিজেক্ট, সেরা ফাটা বা মিসপ্রিন্ট থাকবে কি ভাই?
ভাই, এগুলো ছিঁড়া পাড়া থাকবে না, হালকা একটু দাগ দুগ থাকবে আর কি।
হালকা দাগ দোষী থাকবে এগুলো।
জি, সর্বনিম্ন 1 গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস হবে। এটা কি ভয়েল না প্রবলেম এটা ভাই?
পয়েল পপলিন মিক্সার করা, দুইটা একসাথে আছে।
ভয়েল প্রবলেম দুটা মিক্স হবে।
জি, মাত্র 35 টাকা করে,
মাত্র কত টাকা গজ? অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দুই হাত পানার, এগুলো একদম কি ভাই ইনটেক হবে এগুলো?
একদম ইনটেক।
বাটিক প্রিন্ট হবে।
বাটিক আছে, বাটিক ছাড়া আছে, এই যে দেখেন কালার,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো। রং কালার গ্যারান্টি হবে না ভাই?
100% গ্যারান্টি ভাই, একদম ইনটেক থান।
একদম ইনটেক থান এগুলো, দুই হাত পানা হবে।
হ্যাঁ, 2 হাত পানা।
এই যে রোল আর এই যেগুলো আমাদের একই কাপড়, রোল আর এগুলো একই কাপড়।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো যে একদম ইনটেক থান থেকে কাটা, এগুলো সব 20 গজ করে কাটা আছে এগুলো।
হ্যাঁ, 20 গজ করে কাটা। জি
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ভাই। এগুলো প্রিন্ট যেরকম আছে এগুলো কি উঠে যাবে নাকি ভাই?
না ভাই, এগুলো প্রিন্ট 100% পিওর, আর আপনার কাপড়ও রং টং যাবে না, এগুলো একদম 100% গ্যারান্টি।
রং গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ, 100% গ্যারান্টি।
অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি সব নতুন প্রিন্ট নাকি ভাই? এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
সব নতুন প্রিন্ট ভাই। এগুলো ভাই মাত্র পড়বে 55 টাকা করে।
মাত্র 55 টাকা গজ।
এই যে দেখেন অরবিন্দ।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, এই যে অরবিন্দ সিল দেয়া আছে, সব ভালো ভালো কোম্পানির গজ কাপড় হবে এগুলো, একদম ইনটেক ফ্রেশ।
জি একদম ফ্রেশ, অসংখ্য কালার আছে ভাই।
চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখলে ভালো লাগে। এগুলো এগুলো কি বাটি প্রিন্টের মধ্যে? এগুলো মাত্র যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব দুই হাত পানার মধ্যে গজ কাপড় হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ ভাই, বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে ভাই ডিজাইনের শেষ নাই। এই যে দেখেন। জি 100% গ্যারান্টি।
এই অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ভাই। এগুলো প্রিন্ট থাকবে তো ভাই এগুলো?
জি ভাই, প্রিন্ট এগুলো সমস্যা হবে না, মাত্র 55 টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 55 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
জি ভাই, এটা 1 টাকা কম রাখা যাবে।
54 টাকা গজ, গজে 1 টাকা ছাড় দিচ্ছেন।
জি, 54 টাকা করে রাখা যাবে। জি
ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, বল প্রিন্ট, যত ভাইরাল যত গজ কাপড় আছে বা নতুন নতুন ডিজাইনের সবগুলো পাওয়া যাবে।
সবই আছে, সবই প্রিন্ট আছে, সব ইনটেক থান থেকে কাটা।
এগুলো কি সব ইনটেক থান থেকে কাটা এগুলো? অসাধারণ একটা কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো সব নতুন নতুন প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে।
জি এই যে দেখেন রুলের রুল আছে, সমস্যা নাই, গোডাউনের মাল আছে, ইনটেক থান থেকে নিতে পারবে, সমস্যা নাই।
কেউ চাইলে আপনার এই যে ইনটেক থান থেকেও নিতে পারবে। আর এগুলো সব তো থান থেকে 20 গজ করে কাটে রাখছেন এগুলো, কাস্টমারের সুবিধার্থে কাটে রাখছেন এগুলো।
হ্যাঁ, 20 গজ করে কাটা আমাদের। জি অবশ্যই
আচ্ছা, এই 20 গজের মধ্যে থেকে যদি কেউ যদি দেখা যায় 10 গজ করে কাটে নিতে চায়, দিতে পারবেন?
দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে যার যতটুকু চাহিদা এতটুকু নিতে পারবে,
10 গজের নিচে দেওয়া যাবে না।
10 গজের নিচে দিতে পারবেন না।
না,
ভাই আপনার ঘরে যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন থেকে 10 গজ করে কাটে যদি 100 গজ নিতে চায়, দিতে পারবেন কি ভাই?
অবশ্যই দেওয়া যাবে।
মানে শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আসবেন, যদি 100 গজ করে চান 100 গজ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর এক পানা এগুলোকে ডিজিটাল প্রিন্ট হবে,
জি, ডিজিটাল অ্যানালগ সব মিক্সার।
সব মিক্স হবে, ডিজিটাল ছাপা মিক্স হবে এগুলো।
জি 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 100% গ্যারান্টি, এক সময় যাবে না
রং কালার থাকবে তো ভাই? দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
ভাই। এখানে লক্ষ্মী আছে, আনোয়ার আছে, অনেক কোম্পানি আছে, অর্গেন্ডি আছে, সব কোম্পানিরই আছে।
সব কোম্পানির আছে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো পড়বে মাত্র ভাই 68 টাকা করে গজ,
অনলি 68 টাকা গজ, একদম ফিক্সড।
অনলি 68 টাকা। এক টাকা কম রাখা যাবে, 67 টাকা রাখা যাবে।
67 টাকা গজ, আর আয়াত পানা ভেক্সি এগুলো।
জি, 2.5 হাত পানার মধ্যে। হ্যাঁ,
সেই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
ফ্রেশ 20 গজ করে করে থান, 20 গজ করে করে কাটা আছে।
এগুলো সিরা পাটা বা রিজেক্ট মিসপ্রিন্ট কোনো সমস্যা থাকবে না তো?
যে কোনো সমস্যা ফেরত দিতে পারবে, ফেরত দেওয়ার সিস্টেম আছে,
যেগুলো যেগুলো ফ্রেশ বলতেছেন এগুলো 100% ফ্রেশ হবে, যে কোনো সমস্যা হলে রিটার্ন করতে পারবে।
100% ফ্রেশ। জি, রিটার্ন করা যাবে।
যার একটা কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো সব নতুন নতুন কালার, নতুন নতুন প্রিন্ট, একদম ফ্রেশ হবে এগুলো।
জি
দেখেন অনেক সুন্দর কালার হবে, লাইট ডিপ যত ধরনের কালার লাগে সব কালার আপনার এখানে পাওয়া যাবে।
জি সবই আছে
ভাই এরপরে কি এক কালারের গজ কাপড় আছে কি আপনার এখানে ভাই?
ভাই। এক কালার গোডাউনে আছে, চাইলে দেওয়া যাবে।
এগুলো কি একদম ফ্রেশ?
ভয়েল জি একদম ফ্রেশ।
আমরা তো শুধু মিল বান্ডিলটা দেখাইলাম, এছাড়াও আপনার ফ্রেশ কেউ যদি এক কালারের গজ কাপড় চায় আপনি দিতে পারবেন।
জি জি হ্যাঁ দেওয়া যাবে।
এগুলো ভয়েল পপলিন কি দুটাই আছে?
বয়েল দুইটাই আছে, ভয়েল থাকে 20 গজ করে, পবলিন থাকে 30 গজ করে।
আচ্ছা, ভয়েল এবং পপলিনের দাম কত?
ভয়েল পড়বে আপনার 52 করে, পবলিন পড়বে 55 করে।
আচ্ছা, কেউ যদি আপনার 10 গজ করে কাটিয়ে নিতে চায় দিতে পারবে কি?
পবলিন 10 গজ করে নিতে পারবে, কিন্তু বয়েল 20 গজ নিতে হবে।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র ভয়েল পড়বে 52, পবলিন পড়বে 55। তারপর আছে ভাই এক কালারের ওড়না।
এক কালারের মধ্যে স্ট্রাইপ ওড়না,
জি, ইস টাইপের মধ্যে আছে, অনেক ডিজাইনের মধ্যে আছে।
স্ট্রাইপের মধ্যে এক কালারের মধ্যে ওড়না হবে। এগুলো অনেক সুন্দর কালার হবে স্ট্রাইপ করার মধ্যে, এবং চতুর্পাশে পিকো সেলাই দেওয়া আছে এগুলো।
হ্যাঁ, পিকে শুলে দেওয়া আছে সবগুলোর মধ্যে।
এগুলো কয় হাত হবে ভাই ওড়না? এটা 4.5 হাত হবে, 2.5 হাত পানা হবে।
এটা ভাই 4.5 হাত। জি, 2.5 হাত বলতে 2.25 হাত পানা। এই যে দেখেন, জি অনেক কালার আছে।
এই যে এগুলো ওড়না, এই যে সবগুলো কালার আছে না ভাই? যে প্রিন্টের মধ্যে অনেক স্ট্রাইপের মধ্যে অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, 110 টাকা করে পিস।
ভাই এগুলো কত টাকা পিস দিচ্ছেন ভাই? 110 টাকা পিস, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো না ভাই?
জি, একদম ফ্রেশ কোয়ালিটি, 100% গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে এগুলো। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদের দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।